হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি পুরভরা কুমড়ো পাতার পকোড়ার একটা রেসিপি নিয়ে চলে এলাম। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক দিয়ে দেখবে, আর যারা এখনও আমার বন্ধু হওনি তারা অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। দেখো, আমি কিছু কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। এগুলো মিষ্টি কুমড়োর পাতা। এগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই পাতাগুলো আমি ভাপিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি পাতাগুলোকে ভাপিয়ে নিচ্ছি, কারণ এই পাতার মধ্যে কিন্তু অনেক সময় নানান ধরনের পোকামাকড় থাকে। দেখো, আমি এগুলোকে তুলে নিয়েছি। এবার আমি একটা পুর তৈরি করে নেব। কড়াই বসিয়ে তাতে কিছু তেল দিয়ে আমি বাদাম ভেজে নিচ্ছি। দেখো, চিনে বাদাম নিয়ে নিয়েছি কিছু। চিনে বাদামগুলো ভেজে প্রথমে আমি তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে আমি সামান্য পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর একটা আলু আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই আলু এবার আমি ভেজে নেব। এই আলুটা দিয়েই কিন্তু আমি পুর তৈরি করব। দেখো বন্ধুরা, এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা কুচি আর সামান্য নুন এবং হলুদ। এই দিয়েই কিন্তু আমি পুর তৈরি করব। আলু কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর দেখো বন্ধুরা, আমি যে চিনে বাদামগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে আবার আলুর সাথে কিছুটা সময় ভেজে নেব। পুরটা আমার তৈরি হয়ে গেছে। দেখো, আমি তুলে নিয়েছি। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো বন্ধুরা, আমি একটা বাটিতে থ্রি টেবিল স্পুন প্রথমে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, নিয়েছি টু টেবিল স্পুন বেসন, এর মধ্যে কিছুটা রেড চিলি পাউডার দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ এবং নুন আর কিছুটা কালো জিরে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটার তৈরি করে নেব। একবারে জলটা দেব না, তাহলে ব্যাটার পাতলা হয়ে যেতে পারে, তাই বেশ কয়েকবারে দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো বন্ধুরা, এবার ভাপিয়ে রাখা কুমড়ো পাতাগুলো দেখো আমি ছড়িয়ে নিয়েছি। এবার আমি পুরগুলো দিয়ে দিচ্ছি। কিভাবে ফোল্ড করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে ওপর দিকটা আমি ফোল্ড করে নিলাম, তারপর নিচ দিকটা আমি ফোল্ড করে নিয়েছি দেখো, তারপর দুপাশ থেকে ফোল্ড করে নিচ্ছি। এভাবেই আমি তৈরি করে নেব। আর একটা তোমাদের তৈরি করে আমি দেখিয়ে দিচ্ছি। আমি দুটো বানিয়ে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা ঠিক একই রকমভাবে আমি দেখো ফোল্ড করে নেব। এটা খেতে সত্যি দুর্দান্ত হয়। তোমরা এটা যেমন ভাতের সাথে ডাল দিয়ে খেতে পারো, তেমনি সন্ধ্যাবেলায় কিন্তু এটা স্ন্যাক্স হিসেবেও তোমরা চায়ের সাথে খেতে পারো। সত্যি খুবই ভালো লাগে এটা খেতে। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো, খুবই ইজি কিন্তু এটা তৈরি করা। দেখো আমার দুটো তৈরি করা হয়ে গেল। এবার আমি ভেজে তোমাদের দেখাবো। কড়াইতে কিছুটা রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে দেখো ব্যাটারটা কিন্তু তৈরি করার আগে আরও একবার খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি, তাহলে পকোড়াগুলো খুব মুচমুচে হবে, ক্রিস্পি হবে। এবার ব্যাটারের মধ্যে খুব ভালো করে ডুবিয়ে নিয়ে দেখো দুপাশই খুব ভালো করে ডুবিয়ে নিয়ে আমি এবার তেলের মধ্যে ছেড়ে দেব। দুটো আমি তোমাদের তৈরি করেছি তোমাদেরকে দেখানোর জন্য, দুটো আমি তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। আর একটা জিনিস কিন্তু আমি দিয়েছি এর মধ্যে, আমি খুব সামান্য, সেটা স্কিপ হয়ে গেছে, খুব সামান্য আমি বেকিং সোডা দিয়েছি। বেকিং সোডা দিলে পকোড়া বা বড়াতে মানে খেতে খুব ভালো লাগে, এটা খুব ক্রিস্পি হয়, সেই জন্য আমি খুবই সামান্য বেকিং সোডা ব্যাটারে দিয়েছি। দেখো বন্ধুরা, মিডিয়াম ফ্লেমে রেখে আমি প্রথমে এক পাশ ভেজে নিলাম, পরে উল্টে আরেকটা পাশ আমি ভেজে নিচ্ছি। সত্যি ভেতরে যে পুরটা দেওয়া হয়েছে এর জন্য এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা পাত্রে আমি তুলে সার্ভ করে দিয়েছি। দেখো বন্ধুরা, তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো এটা কতটা টেস্টি হতে পারে। আর তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। তোমরা একবার খেলে এটা বারে বারে খেতে চাইবে, তোমাদের বাড়ির সদস্যরাও এটা খেতে খুব পছন্দ করবে। ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবে বন্ধুরা।